হ্যাঁ, সুধী দর্শকবৃন্দ, যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করতে এলাম, এই যে Alpana rubi, যে আল্পনা মারা গেছে, তা একটা মানুষ যে মারা যায় তাকে নিয়ে কন্টেন্ট করা যায়, কন্টেন্ট করুন, তাকে শ্রদ্ধা জানিয়ে কন্টেন্ট করুন, শ্রদ্ধা জ্ঞাপন। মানুষটা মারা গেছে একদিনও পেরায়নি, তার মধ্যে লেগে পড়েছেন চুলচেরা বিশ্লেষণ করতে। তার স্বামীর এই গাফিলতি ছিল, এই দোষ ছিল, সেই দোষ ছিল। আপনারা কি তাদের পরিবারে গিয়ে বসেছিলেন? তাদের পরিবারের সাথে ছিলেন? কি হয়েছে না হয়েছে জানেন কিছু? আমিও জানি না। আমি তো ভিডিওটা করতে পারতাম, যখন মারা গেছে তারপরেই ভিডিওটা করতে পারতাম, কিন্তু করিনি। কেন করিনি জানি না কি হয়েছে। তা বিষয়টা আগে জানুন কি হয়েছে না হয়েছে। না জেনে বুঝে লেগে পড়েছেন একদম চুলচেরা বিশ্লেষণ করতে, পুরো বিশেষজ্ঞের মতন। কেউ মারা গেলে তাকে আগে সান্ত্বনা দিতে হয়, শোক জ্ঞাপন করতে হয়। এতই মানে কন্টেন্টের অভাব পড়েছে, এতই মানে ভিউসের দরকার। কিন্তু আমার খারাপ লাগাটা আমি জাহির করছি, কন্টেন্ট ক্রিয়েটার আপনাদের বলছি। অনেক বিরক্ত হয়ে আজকে আমি ভিডিওটা করছি যে একটা পরিবারের একজন সদস্য মারা গেলে তাদের উপর কি হয়, সেই সময়টা অন্তত তাদেরকে একটু রেহাই দিন, যদি সত্যি মানবিকতা থাকে, মানবিকতা বোধ থাকে যদি সত্যি। আমি এই ভিউসের জন্য এই ভিডিওটা করছি না। এই ভিডিওটার ভিউজ যদি আসে কি না আসে তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার খারাপ লাগাটা আমি জাহির করছি। দেখে দেখে বিরক্ত লেগে গেছে। একটা কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। কি হয়েছে না হয়েছে সেইটা ওনাদের আগে জানুন, জানার চেষ্টা করুন। সেইটা না করে আপনারা নিজেদের মতন বিশেষজ্ঞের মতন যে যার মতন ভিডিও করে দিয়ে দিচ্ছেন, এই দোষ ছিল সেই দোষ ছিল।
গল ব্লাডার স্টোন হলে সে মারা যায় না। আরে বাবা, চিমটি কাটলেও মারা যায় মানুষ, জানেন কি? চিমটি কাটলেও মারা যায় মানুষ, যদি তার নাসিবে সেই সময় মৃত্যু লেখা থাকে। কে কে আপনারা বলছেন যে ওর এত টাকা পয়সা, এত ভিউজ ছিল, 24 লাখ সাবস্ক্রাইবার, এত ভিউজ ছিল, টাকা পয়সার অভাব নেই, কিন্তু ডাক্তার দেখালো না। যে যখন মারা যাবে সে মারাই যাবে। কে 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 চেনেন তো? যে গায়ক কে কে, তার তো টাকা পয়সার অভাব নেই। সে 2022-এ মনে হয়, হ্যাঁ 22 হবে, যাই হোক আমার ঠিক মনে পড়ছে না। তার শরীরে অনেক ডিসপুট ছিল, চেক আপ করায়নি, মারা গেল। গান করতে করতে স্ট্রোক হয়ে মারা গেল। তো এখানে গাফিলতিটা কার? টাকা থাকলেই কি সে বেঁচে যাবে? মাইকেল জ্যাকসন, সে অক্সিজেন সিলিন্ডার নিয়ে একটা, মানে যে ঘরে থাকতো পুরো ঘরটা অক্সিজেন সিলিন্ডার ছিল, যাতে আরও বেশি দিন বাঁচে। উনি বলেছিলেন 150 বছর বাঁচবেন। সেইভাবে ওনার খাদ্যাভ্যাস ছিল, সব কিছু, জীবনশৈলী, বাঁচতে পারলো না, নাসিবে নেই। ওই সময় মৃত্যু লেখা ছিল 50 বছর বয়সে। মেবি হয়তো তার দোষ থাকতে পারে, আলপনার স্বামীর দোষ থাকতে পারে, কিন্তু আপনি যদি সত্যি তার একজন ইউটিউব ক্রিয়েটার হন, অন্তত এই সময়টা তাদেরকে রেহাই দেওয়া দরকার। এই সময়টা চুলচেরা বিশ্লেষণের সময় না, তাদের এই সময়টা হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। একটা কথা বলে না, মানুষ বেঁচে থাকতে দরদ উঠলে ওঠে না, মরে গেলেই সব যত দরদ, সেই অবস্থা দেখতে পাচ্ছি। সরি, কথাগুলো অনেক কঠোর লাগছে আপনাদের, আমি এরকম স্ট্রেট কাট কথা বলি, রাগ ডাক না করেই। আমার খারাপ লেগেছে তাই আমি বলছি। ভিডিওটা করতাম না, আর যদি ভিডিওটা করতাম করতে পারতাম, যখন মারা গেছে দুদিন আগে তার পরক্ষণেই করতে পারতাম, কিন্তু জানি একটা ফ্যামিলির সদস্য মারা গেলে তাদের উপর কি যায়। সবাই আমরা ইউটিউবে আছি ভিউজ, দুটো ভিউজ কামানোর জন্য, কিন্তু এই নয় যে আমি ভিউজ কামানোর জন্য ন্যূনতম মানবিকতা বোধটা হারিয়ে ফেলবো।
সবাইকে ভালোবাসি, কিন্তু তাদের কাজটা যেটা করছে সেটাকে আমি সমর্থন করি না। এই আমার খারাপ লাগাটা বললাম। আমার খারাপ লাগাটা আমি সবার সামনে বলতে আমার কোনো অসুবিধা নেই, সবাইকে ভালোবাসি, কিন্তু এই কাজটা আপনারা ঠিক করছেন না। এখন আপনারা পারলে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন জানিয়ে কোনো ভিডিও করুন, তাদেরকে সান্ত্বনা দিন। এই সময়টা হচ্ছে সান্ত্বনা দেওয়ার। একটা গরিব ফ্যামিলি থেকে বিলং করে একটা কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছিল তারা, হট করে চলে গেল। কীরকম হয় অন্তরে ভিতরটাই, মন বোঝার তো চেষ্টা করছেন না, জাস্ট একটা ভিডিও করতে পারলেই হলো। এই টপিকটা ভাইরাল টপিক, চলো এই টপিকের উপর একটা ভিডিও করে দিই, যদি ভাইরাল হয়ে যায়। সরি গাইস, বলতে বাধ্য হলাম। জানান কমেন্টে যা বলার। আমি একটু কঠোরভাবেই বললাম কথাগুলো, আমি স্বাভাবিক কঠোরভাবে কিছু বলি না, কিন্তু বলতে বাধ্য হলাম। আর এই আল্পনা দেবীকে <clears throat> ওনাকে তো আমি বেশি চিনতাম না, এই দুদিন আগেই সব দেখলাম এরকম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তারপর ওনার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করলাম, করে ওনার কটা ভিডিও দেখলাম, দেখে যা বুঝার বুঝলাম। কিন্তু আমার স্বাভাবিক মতে যেটুকু বুঝি, এই সময়টা এরকম চুলচেরা বিশ্লেষণ করার সময় নয়। যদি তাদের সত্যি ভালো চেয়ে থাকেন আপনারা, যদি তাদের সত্যি আপনারা তার মৃত্যুতে সত্যি যদি দুঃখিত হয়ে থাকেন, শোকগ্রস্ত হয়ে থাকেন, আমিও চিনি না ওনাকে, কিন্তু আমি শোকাহত। যে কোনো মৃত্যুই দুঃখজনক। ধন্যবাদ।